প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Class 11-এর ফার্স্ট সেমেস্টারের দর্শন প্রথম অধ্যায়ের কিছু MCQ। MCQ এর প্রথম প্রশ্ন হল, দর্শনের ইংরেজি প্রতিশব্দ হল Philosophy. দর্শন ও Philosophy শব্দ দুটি সমার্থক। দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে বিস্ময় থেকে। সংকীর্ণ অর্থে দর্শন হল দেখা, ব্যাপকতম অর্থে দর্শন হল তত্ত্বজ্ঞান। ফিলোসফার শব্দটি প্রথম উল্লেখ করেন পিথাগোরাস। রামায়ণ ও মহাভারত রচিত হয়েছিল মহাকাব্যিক যুগে। সাহিত্য যুগের আবির্ভাব ঘটেছে বৈদিক যুগে। ভারতীয় দর্শনে যার প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়? বেদ। যারা বেদে বিশ্বাসী তারা হলেন আস্তিক, যারা বেদে অবিশ্বাস করেন তারা হলেন নাস্তিক। ভারতীয় দর্শনের অপর নাম আর্য দর্শন। আর্য দর্শনের অপর নাম বৈদিক দর্শন। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হল উদার। ভারতীয় দর্শন হল ভারতে বসবাসকারী ভারতীয়দের দর্শন। দর্শন শব্দের অর্থ সত্য উপলব্ধি। Philosophy শব্দটির উৎপত্তি হয়েছে যে দুটি শব্দ থেকে, ফিলোজ ও সোফিয়া থেকে। ফিলোজ শব্দটির অর্থ অনুরাগ। গ্রিক শব্দ সোফিয়া কথাটির অর্থ জ্ঞান। ফিলোজ ও সোফিয়া শব্দ দুটি গ্রিক শব্দ। ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় আত্মদর্শন। বেদ শব্দের অর্থ ব্রহ্মজ্ঞান। বেদ কয়টি? চারটি। চার প্রকার বেদ কি কি? ঋক, সাম, যজু ও অথর্ব। বেদান্ত বলা হয় উপনিষদকে। উপনিষদ কথাটির অর্থ ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা। ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি বেদের বিভাগকর্তা কে? ব্যাসদেব। ব্যাসদেবের অপর নাম বেদব্যাস। উপনিষদে বেদাঙ্গগুলিকে বলা হয় অবিদ্যা। দর্শন শব্দের ব্যুৎপত্তি হল দৃশ্য গণট। সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত এগুলিকে একসঙ্গে বলা হয় ষড়দর্শন। শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ এগুলিকে বলা হয় বেদাঙ্গ। ভারতীয় দর্শনের মূল অঙ্গ মোক্ষ লাভ করা। ভারতীয় দর্শনের মূল উৎস বেদ। বেদের অপর নাম শ্রুতি।